নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো, আমাদের এইখানে হুগলি ডিস্ট্রিক্টের নাম করা নদীর ধার বড় বাঁধ, যেটাকে আমরা বলে থাকি। তো সেইখানে গিয়েছিলাম আমি আর আমার মাসির দুই মেয়ে মিলে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্য, আর এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে সব কিছুর থেকে কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু দেখলে তোমার যদি মুড অফও থাকে, মুড কিন্তু অন হয়ে যায়। মেঘটা শুধু দেখো কীরকম কত সুন্দর লাগছে, মানে আমরা তো জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বেশিক্ষণ টাইম কিন্তু থাকতে পারিনি, কারণ এইখানে এখন ওয়েদার প্রচুর খারাপ। তো যখন তখন বৃষ্টি চলে আসছে, সেই কারণে আমরা বেশিক্ষণ থাকিনি। তো দেখো আমরা ছিলাম ওপরে, একটু গাড়ি চড়ছিলাম স্কুটি, আর এখন নিচে নামছি নদীর ধারে। তো ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি করছি কি না করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে আমার একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে। দেখো আমি আর আমার মাসির মেয়ে যাচ্ছি নদীর ধারে। আর বন্ধুরা, এই জায়গাটা কিন্তু আমাদের এখানে সত্যিই বিখ্যাত একটা জায়গা বলেই পরিচিত এখনও পর্যন্ত। আর এইখানে ফার্স্ট জানুয়ারিতে বলো, তিরিশে ডিসেম্বর বলো, তো সব কিছুতেই কিন্তু এখানে ফিস্টের আয়োজন করা হয়। আর এইখানে কিন্তু অনেকগুলো শুটিংও হয়েছে বাংলা সিনেমার। তো বাংলা সিনেমার নামগুলো অতটা মনে নেই, অনেক বছর আগে, তখন আমি হয়তো অনেক ছোট ছিলাম, তখন হয়েছিল। তারপরেও হয়তো হয়েছে শুনেছিলাম, কিন্তু দেখতে আসার মতো সময় হয়ে ওঠেনি। আর ছোটোবেলারটা দেখেছিলাম। আর এইখানে কিন্তু ফার্স্ট জানুয়ারিতে আমরা ফিস্টি করতে আসতাম, এটা পুরো ধরা বাঁধা। আর এইখানে ফার্স্ট জানুয়ারির দিনকে যদি কোনো সময় থাকি তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর দৃশ্য, মানে চারিদিকে সবাই একটু একটু জায়গা নিয়ে যে যা নিজের মতন করে রান্নাঘর বানিয়ে, রান্নাঘরের সামানপত্র, রান্নার সামানপত্র সব কিছু নিয়ে রান্নাবান্না জোগাড় করে এইখানেই খাওয়া দাওয়া আর এইখানেই স্নান করা। তো সত্যি খুব ভালো লাগবে ওই টাইমটায়, যদি কোনোদিনও থাকি আমি দেশেতে এরকম টাইমে, তোমাদের সঙ্গে পরে হলেও আমি ভিডিওটা শেয়ার করব। আর দেখো নিচে নামলাম একটু নৌকাটায় বসবো বলে, আর ভয় তো লাগছিলোই, কারণ জল জিনিসটা না প্রচুর ভয়ই লাগে, সেটা পুকুরের জলই বলো, নদীর জলই বলো, আর যাই বলো, যতই সাঁতার কাটি না কেন এই জল আর আগুনের কাছে কিন্তু কেউই পাত্তা দিতে পারবে না। তো জল আগুন বলে নয়, প্রাকৃতিক কোনো জিনিসের কাছেই আমরা কিছুই নয়, কখন কি হবে বলা যায় না। সেই কারণে নামতে গিয়েও আমি আর নামিনি, আমরা আর নামিনি, আবার ওপরে উঠে চলে আসছি। এসে তোমাদের সঙ্গে দেখো আবার আমি আকাশের দিকে ভিডিওটা করলাম যে মেঘটা দেখো কত সুন্দর লাগছে। আর গিয়েছিলাম আমরা তিনজনেই, মেয়েদেরকে তো নিয়ে যাইনি অতটা দূর, আর স্কুটিতে ধরবেও না, তো মেয়েরা ছিল মায়ের কাছে। আর দেখো চারিদিকে কিন্তু জলে জলাকাণ্ড। আর এখন কিন্তু সব চাষ হচ্ছে, চাষ বলতে ধান রোয়া হবে এখন। আমাদের এদিকে কিন্তু সমস্ত কিছুই চাষ হয়, ধান থেকে, আলু থেকে, বাদাম থেকে, পাট থেকে, তিল থেকে সমস্ত কিছুই চাষ হয়। তারপরে দেখো একটু আমার মাসির মেয়েকে চাপিয়ে নিয়ে আমি যাচ্ছিলাম। আমি স্কুটি চড়া জানি, কিন্তু চাপাতেও জানি, কিন্তু প্রচুর যখন জ্যাম হয়ে যায় তখন আমি চালাতে পারি না। কিন্তু এখানে খালি রোড দেখে একটু চাপালাম, তো কিছুই মনে হলো না।